আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই। বরাবরের মতো আজকের এই ঈদের দিনে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। এটি হচ্ছে আমাদের গোবিন্দনগর, সরি এটি হচ্ছে আমাদের সরিষাবাড়ী উপজেলা গোবিন্দনগর পূর্বপাড়া ঈদগার মাঠ। এই ঈদগার মাঠে আমাদের মনোরম পরিবেশে সাজিয়েছে আজকের এই মাঠ প্রাঙ্গণ। আপনারা দেখলে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন এই মাঠের মনোরম পরিবেশ, সুসজ্জিত, এবং সেই সাথে এখানে যারা মাঠ কর্তৃপক্ষ রয়েছে তারা খুবই হেল্পফুল, যাতে গ্রামের সমস্ত মানুষজন ভালোভাবে ঈদগার মাঠে নামাজ পড়তে পারেন। তারই একটি প্রতিচ্ছবি এই সরিষাবাড়ী উপজেলা দুই নং পোগলদিঘা ইউনিয়নের গোবিন্দনগর পূর্বপাড়া ঈদগার মাঠ। এই মাঠে আপনারা দেখতে পারবেন যে মনোরম পরিবেশে সাজিয়েছে। আজকে যে এখানে আমাদের হুজুর রয়েছেন, এই হুজুর মোহাম্মদ রুহুল আমিন হুজুর, উনি বিগত চল্লিশ থেকে পাঁচচল্লিশ বৎসর যাবৎ আমাদের এই গোবিন্দনগর পূর্বপাড়া জামে মসজিদের ইমাম হিসেবে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। তারই আর আপ্রাণ চেষ্টা এবং সেই সাথে আরও রয়েছেন আমাদের নব নিযুক্ত কিছু সদস্যবৃন্দ, যারা মাঠের উন্নয়ন উন্নয়নে যথেষ্ট ভূমিকা পালন করেছেন। তারই প্রতিচ্ছবি আপনাদেরকে আমি দেখাবো। এই হচ্ছে আমাদের গ্রামের সমস্ত লোকজন এখানে ঈদগার মাঠে নামাজ পড়ছেন। তারা আজকে খুবই আনন্দিত এবং তারা শুধু খুবই মন প্রফুল্ল উৎফুল্ল নিয়ে তারা আমাদের এই মাঠে আজকে নামাজ পড়তে এসেছেন। এটি হচ্ছে গোবিন্দনগর পূর্বপাড়া ঈদগার মাঠ ময়দান, যা বিগত দিনগুলোকে পিছনে ফেলে আজকে যে মাঠ প্রাঙ্গণ রয়েছে এটি একটি ঐতিহাসিক এবং সেই রকম মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে আজকে আমাদের এই মাঠটি সাজানো হয়েছে। এখানে গ্রামের সমস্ত লোকজন এখানে ঈদগার মাঠে নামাজ পড়েন। আপনারা দেখলে অবশ্যই দেখতে পারবেন যে সমস্ত লোকজন এখানে রয়েছে।
আজকে এই মাঠের প্রতিচ্ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি মূলত আপনাদেরকে দেখানোর জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আপনাদেরকে যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি আমাকে আপনারা সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আপনারা দেখুন এবং উপভোগ করুন। সেই সাথে আমি আরও বলতে চাচ্ছি যে গোবিন্দনগর একটি।